হ্যালো সুপ্রিয় দর্শক, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তারা আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনার রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য জানানো হয়ে থাকে। লাস্ট 5 বছরের মধ্যে সরকার পতন হওয়ার পর থেকে এই বছরে সর্বোচ্চ আপনার নিয়ন্ত্রণে রয়েছে রড এবং সিমেন্টের বাজার মূল্য। এই সিজনে আপনার রড এবং সিমেন্টের বাজার মূল্য প্রতিনিয়তই কমার দিকে। তো এবার আমরা জেনে নিই যে বর্তমানে রড এবং সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। আমরা প্রথমেই জানবো যে রডের আপডেট দাম কত টাকা। রডের যে দামটা এখানে প্রকাশ করা হবে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী প্রতি কেজিতে 1 টাকা কম বেশি হতে পারে, কারণ এক এক জায়গায় এক এক ধরনের দামে বিক্রি হওয়ার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। aks steel প্রতি টনের দাম 87,000 টাকা, ZSRM steel প্রতি টন 83,500 টাকা, HM still প্রতি টন 84,500 টাকা, JSRM still প্রতি টন 83,000 টাকা, গোল্ডেন ইস্পাত প্রতি টন 85,500 টাকা, SS still প্রতি টন 82,500 টাকা, KSRM still প্রতি টন 86,000 টাকা, রহিম স্টিল প্রতি টন 83,000 টাকা, ঢাকা স্টিল প্রতি টন 83,500 টাকা, জিপিএস ইস্পাত প্রতি টনের দাম 86,500 টাকা, কিং স্টিল প্রতি টনের দাম 83,500 টাকা, BSRM still প্রতি টন 82,000 টাকা, BSRM still প্রতি টনের দাম 89,500 টাকা, রানি স্টিল প্রতি টনের দাম 83,000 টাকা। এই হলো আজকে রডের আপডেট দাম। তো আমরা এবার জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। সিমেন্টের দামটা এখানে যেটা প্রকাশ করা হবে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী প্রতি ব্যাগের ক্ষেত্রে 5 থেকে 10 টাকা কম বেশি হতে পারে। তাছাড়া আপনাদেরকে আরেকটি কথা বলিনি, ডেসক্রিপশনে দেওয়া একটা স্যানিটারি পেজ রয়েছে, ওই পেজের মাধ্যমে আপনার প্রতিদিন রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হয়ে থাকে। তাছাড়া ওই পেজের মাধ্যমে আপনার কোন সময় রড এবং সিমেন্টের দাম বৃদ্ধি পাবে এবং কোন সময় কমবে সে সম্পর্কে বিস্তারিত জানানো হয়ে থাকে। পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম 505 টাকা, শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগ 505 টাকা, শাহ পপুলার সিমেন্ট প্রতি ব্যাগের দাম 480 টাকা, ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগ 510 টাকা, ইঞ্চি সিমেন্ট প্রতি ব্যাগ 515 টাকা, স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগ 515 টাকা, আমান সিমেন্ট প্রতি ব্যাগ 470 টাকা, বেঙ্গল সিমেন্ট প্রতি ব্যাগ 490 টাকা, আকিজ সিমেন্ট প্রতি ব্যাগের দাম 505 টাকা, ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগ 485 টাকা, প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগ 495 টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা সিমেন্টের দাম হলো হোলসিম সিমেন্ট। হোলসিম সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে বর্তমানে 520 টাকা। এ হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।